সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেসরা জুন দু হাজার চব্বিশ রোজ সোমবার। আজকে আমরা অবস্থান করতেছি রিয়াদ এগ্রো ফার্মে। আর দর্শক বন্ধুরা, আজকে দেখতেছেন স্ক্রিনের সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি উপযুক্ত জাত দাঁতালো জাতের বেশ কিছু ষাঁড় গরুর কালেকশন। এই গরুগুলো অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। দর্শক, এই গরুগুলো কিভাবে সংগ্রহ করছেন নোয়াখালীর খামারি, তো দর্শক এই গরুগুলো সম্পর্কে একটু আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো নোয়াখালীর খামারির ভাইদের সঙ্গে এবং জাতির মামার সঙ্গে। চলেন দর্শক, এই গরুগুলো কেমন দামে ক্রয় করছেন সকল বিস্তারিত থাকবে এই ভিডিওতে। দর্শক স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী,
নোয়াখালী থেকে আসছিলেন। আপনার পুরো অ্যাড্রেসটা একটু জানাবেন এবং আপনার নাম পরিচয় একটু জানাবেন ভাইয়া।
নোয়াখালী মাইজদি, নাম ফরহাদ, গ্রাম কৃষ্ণরামপুর, Krishnarampur, Riyad agro farm.
আপনার ফার্মের নামটা? Riyad agro farm. আপনিও যেখানে আসছেন এটাও তো রিয়াদ এগ্রো ফার্মে আসছেন।
জি,
তো ভাই আজকে দেখতেছি খুবই সুন্দর সুন্দর কিছু গরু কালেকশন করছেন। এগুলা কি ফার্ম থেকে কালেকশন করছেন না হাট থেকে ভাইয়া?
হাট থেকে।
হাট থেকে। এত দূরে সংযুক্ত কীভাবে পাইলেন ভাইয়া?
এটা আপনার ভিডিওর মাধ্যমে আমরা আসছি।
আমাদের ভিডিওর মাধ্যমে আপনি চলে আসছেন। এই রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার আসাদুল মামার সঙ্গে কীভাবে পরিচয় আপনার?
জি, ভিডিওর মাধ্যমে দেখছি, তারপর ওনার সাথে ফোনে যোগাযোগ করছি।
এখানে কি আছে? এখানে যে আপনাদের মামা আছে, কি মামা হিসাবে পরিচিত না কি হিসাবে পরিচিত আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ আছে। উনি জাতির মামা হিসাবেই পরিচিত।
জাতির মামা কাছ হিসাবে পরিচিত। তো দর্শক, আমরা এই পাশেও দেখতেছি রিয়াদ এগ্রো ফার্ম প্রোপাইটার আসাদুল মামা। তো জাতির মামা হিসেবে পরিচিত, আপনারা কিন্তু দেখলেন এবং শুনলেন ভাইদের কাছ থেকে। তো মোটামুটি কত পিস গরু কিনছেন?
আমি মোটামুটি বিশ পিস কিনছি।
বিশ পিস কিনছেন। এই হাটের কেমন সুযোগ সুবিধা এবং কিভাবে কি বুঝতে পারলেন যে এই হাটে থেকে গরু কি কেনা সম্ভব?
হ্যাঁ ঠিক আছে, সব কিছুই ঠিক আছে।
সব কিছু সব মিলে সব কিছু ঠিক আছে। এখানে মোটামুটি কত পিস গরু কিনছেন? আট পিস। না, এখানে আছে আট পিসের মতন।
হ্যাঁ, এখানে আছে আট পিস।
এগুলা কি সব কি কুরবানি টার্গেট উপলক্ষে?
জি, কোরবানি।
আচ্ছা, এগুলা কেমন দামে আপনারা ক্রয় করছেন? আচ্ছা, এখানে তো স্কেলও আছে, স্কেলে কি ওজন দেওয়া হয়েছে এগুলার?
হ্যাঁ, স্কেলে ওজন দিয়েছি।
ওজন দিয়েছেন। ওজনের হিসাবে কীভাবে আপনারা বুঝতে পারলেন যে এখান থেকে আপনারা নিয়ে যায় বিশ দিন বা কুরবানি উপলক্ষে তো বিক্রি করবেন, যেহেতু চোদ্দো দিন বা পনেরো দিন আছে, এখান থেকে নিয়ে যায় প্রফিট ভালো পাবেন মনে করেন কি?
হ্যাঁ ইনশাল্লাহ, আশা তো করতেছি।
ইনশাল্লাহ আশা করা যায় আর কি। যে অনুযায়ী কিনছেন, স্কেলে মেপেও দেখছেন, সে অনুযায়ী বাজার তুলনামূলক কীভাবে বুঝতে পারলেন, কেমন বুঝতে পারলেন?
না, দাম বেশিও হয় নাই, আবার একেবারে কমও হয় নাই।
কমা হয় না, মানে কিনতে জানলে তো কখনো বেশি হবে না, সঠিক জায়গায় যদি আসতে যায়।
হ্যাঁ, আর কালারের গরু একটু দাম বেশি হবে।
জি, তো মামা আপনার ছিলেন ভাইদের কাছ থেকে, ভাইদের কাছে ছিলেন?
হ্যাঁ,
তো মোটামুটি আমরা আট পিস গরু দেখলাম এখানে। তো দর্শক এখানে সিরিয়াল সারিবদ্ধভাবে আছে। এগুলো কেমন রেঞ্জের মধ্যে কিনছেন ভাইয়া?
এগুলা
এই জোড়াটা একটু বলবেন।
এগুলা বিভিন্ন দামের আছে। আমার সবগুলা গরুই একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে আছে।
এক লক্ষ চল্লিশ পঞ্চাশ পঁচপান্নর মধ্যে আছে। আচ্ছা, এটা যেটা দেখতেছি এটা কেমন রেঞ্জের মধ্যে কিনছেন?
জি, এগুলা আসলে দেখতে হবে তো, দেখা ছাড়া কিছু বলা যাবে না।
মানে এটা দেখে কি চিনতে পারছেন নাই?
আচ্ছা, চিনতে পারতেছি না। হ্যাঁ
চিনতে পারতেছেন না। সেক্ষেত্রে দর্শক, যেহেতু ভাইয়া আমরা এখানে দুটা দেখলাম, এ পাশে সাদা রঙ একটা দেখতেছি। আচ্ছা, এটার একটু দাম কি জানা যাবে? এটার
হ্যাঁ, এটা আমার এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা এখানে কিনা।
এখানে কিনা এক লক্ষ আটচল্লিশ হাজার, এখন পর্যন্ত রাখাল আছে, গাড়ি ভাড়া আছে এবং একটু আপনাদের খরচ আছে, আপনার দূর দূরান্ত থেকে আসছেন, এগুলা মিশ্রিত হিসাবে অনেক খরচ পড়ে যায়।
জি
তো দর্শক আমরা দেখলাম এই একটা গরু, ওই পাশে দুইটা গরু, তিনটা, তো মোটামুটি খুবই সুন্দর মাশাআল্লাহ। গরুগুলোর ফিটনেস এবং গ্রোথ মোটামুটি ভালো আছে। এগুলা সব কি দাঁতালো ভাইয়া?
হ্যাঁ, সবগুলোই দাঁতালো।
সব কটা দাঁতালো। তো আপনার ফার্ম থেকে আমরা তো অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে, আপনার ফার্ম থেকে যাই তো আমাদের যদি বলে যে জয়পুরহাট কৃষি চিত্র চ্যানেল দেখে আমরা আপনার খামারে আসছি, তাহলে তো আপনি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, এটা আমি বিক্রির জন্য নিয়েছি, কোরবানির জন্য বিক্রি করব।
মানে কুরবানির আগেও কি বিক্রি করবেন না পরে ভাইয়া?
এই গত আগামীকাল থেকে ঈদের আগের দিন পর্যন্ত পাবে আমাকে।
তো মানে বেচা বিক্রি শুরু, বেচা বিক্রি শুরু হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বেচা বিক্রি শুরু
দর্শক যেহেতু তাহলে বেচা বিক্রির উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, তো আমরা একটু গরুগুলোর পার্সেন্টেজ, গরুগুলোর ফিটনেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আপনারা ফার্মে সরজমিনে যায় কিন্তু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কিনতে পারবেন। গরুগুলো প্রত্যেকটা সুস্থ সবল আছে, যেহেতু তারা ভাইয়ারা নিজ থেকে কিনছে। দর্শক যেহেতু আগামীকাল শনিবারে গরুগুলো ক্রয় করছে, গতকালকে।
গতকাল।
তো ভাইয়া এই লালটা লালটা কত ক্রয় করছেন?
লালটা কেনা হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকাতে ক্রয় করছেন।
জি
দর্শক চুটটা দেখেন এই গরুটির চুটটা খুবই মাশাআল্লাহ খুব সুন্দর। এ পাশে একটা দেখতেছি, এটা ছয়,
জি,
দুই চার ছয়, এটা ছয় নাম্বার গরু।
এটা খুলে গেছে, খুলে গেছে।
ছয় নাম্বার গরুটি দেখি দর্শক, খুবই সুন্দর এবং গলা কম্বল নাভি পাগুলা দেখেন। আচ্ছা এই যে সাত নাম্বার যে গরুটি দেখতেছি, এখানে কি প্রত্যেকটা শাহিওয়াল?
জি,
এটা মনে হয় সম্ভবত নেপালি নাকি?
এটা নেপালি মিক্স আছে।
নেপালির সাথে শাহিওয়ালের সাথে মিক্সড।
জি,
আচ্ছা, এটা আপনি কেমন দাম নির্ধারণ, এই এটা কত ক্রয় করছেন?
এটা আমার এখানে কিনা পড়ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার।
এটা কিনা পড়ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। দর্শক কুরবানি উপযুক্ত যেহেতু ষাঁড় গরুগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ফার্মের অ্যাড্রেসটা সব কিছুই ডিটেলস বলে দেওয়া আছে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে পারেন। হয়তো এখান থেকে যদি আপনারা সরাসরি যদি একদিন বা দুদিন পরে যান, তাহলে খরচ যেটা পড়ছে এটা বাকি রাখে কিছু টাকা লাভ রেখে কিন্তু আপনাদের কাছ থেকে বিক্রি করার চেষ্টা করবে। তো ভাইয়া এই যে এগুলো তো আটটা আপনার গরু তাই না?
নয়টা, এখানে নয়টা আছে, বাকি বাকিগুলা পিছনে আছে।
নয়টা, এখানে নয়টা, বাকিগুলা পিছনে আছে। দর্শক এই পাশেও আমরা দেখতেছি অনেক গরু, এগুলো আমরা নেক্সট পরে দেখানোর চেষ্টা করবো, যেহেতু ভাই এই নয়টি গরু সংগ্রহ করছে। তো মোটামুটি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরু সংগ্রহ করছে, ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে কিনতে পারেন।
তো এই যে রিয়াদ এগ্রো ফার্মে যে আসলেন, ফার্মটা ভিজিট করলেন, দেখলেন, শুনলেন, এখানে কি এর আগে আসা হয়েছিল না আজকে প্রথম?
আমার জন্য প্রথম।
আপনার জন্য প্রথম।
ইনি ইনি প্রথম আসছে।
জি।
আমার আর এক মামা আছে, মোটামুটি পাঁচ বছর ধরে সম্পর্ক।
পাঁচ বছর ধরে সম্পর্ক ফিরোজ ভাইয়ের সঙ্গে।
তো হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি ফিরোজ ভাই তো আমাদের সাথে পরিচিত, তো মোটামুটি এই পাঁচ যাবত পাঁচ বছর যাবৎ সম্পর্ক হয়ে গেছে, ভাই নতুন আসছে। তো কেমন বুঝতে পারলেন এই দেশের মানুষেরা কেমন, মানে উত্তরবঙ্গ আসে কেমন লাগতেছে
হ্যাঁ ওনার সাথে।
না, আলহামদুলিল্লাহ, আমি এখানে আসি জয়পুরহাটে পাঁচবিবিতে আসলাম, আসি সবার আচার আচরণ ব্যবহারে আমি সন্তুষ্ট।
আপনার? সন্তুষ্ট?
জি।
এটা কি ভিডিওর মাধ্যমে শুধু বলার জন্য বলতেছেন না এটা মন থেকে?
না না, বল বলার জন্য না, আমি আগেও খোঁজখবর নিয়েছি, নিয়ে যাচাই বাছাই করে এখন আসছি, দেখছি, না আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
আর অনেকেই বলে ভিডিওর সাথে কথার সাথে গরুর সাথে মিল থাকে না, এটা আপনারা আসলেন বাজার অনুপাতে তো দেখছেন ভিডিওটা, তো আপনি কেমন মনে হয়েছে বাজার ভিডিওর সাথে কি মিল আছে দাম?
আসলে এটা হচ্ছে এমন, আপনি গত সপ্তাহে যে ভিডিও দিয়েছেন ওইটা হচ্ছে গত সপ্তাহের বাজার।
জি হ্যাঁ
যে যখন আসবে তখন বাজারের সাথে মিলিয়ে কেনা
জি, বাঙালিটা
বাজার মিলে
বেচা কেনা করতে হবে, বেচা কেনা করতে হবে।
তো এটাই তো বোঝে না, বলে যে অনেকেই কিন্তু বোঝে না, এই জিনিসটাই বোঝে না।
আমদানির উপরেই রপ্তানি।
জি, তখন তো আমাদের ইউটিউবারের উপর অনেক প্রকার দোষ আসে যে আমরা এটা করি ওটা করি, মিথ্যা এক দিই, কিন্তু এটা বোঝে না যে বাজার অনুপাতে কিন্তু আর কি এরকম।
জি, এটা হ্যাঁ ওইটাই।
তো ভাইয়া যদি আপনার নাম্বারটা একটু বলবেন
আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি ষোলো একান্ন তিরানব্বই তিরিশ,
বা আরেকবার একটু স্পষ্টভাবে বলবেন, যেহেতু আস্তে আস্তে বলবেন একটা একটা করে।
শূন্য এক তিন ষোলো তিরানব্বই তিরিশ।
তো দর্শক ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা গরুগুলো সংগ্রহ করতে চাইলে ভাইয়ের ইয়াকে যেতে পারেন এবং আপনাদের জাতির মামা কেনা বেচার মধ্যে আছে, ফার্ম থেকেও কিনতে পারেন। আপনার নাম্বারটা জানাবেন
আমার নাম্বারটা হচ্ছে zero one three one two পঞ্চাশ বাইশ চল্লিশ।
ভাইয়া, এবং জাতির মামা এবং ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা চাইলে এ ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন হাট বাজার থেকে বা এই তার ফার্ম থেকে। তো দর্শক আর কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।